ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি যে তোমার মন অনেক হায়রান হয়ে আছে আর তুমি ভেতর থেকে অনেক দুঃখ মেসেজ করছো। তোমার অনেক সময় এই রকম মনে হয় যে জানি না কোনোদিন এই সব কিছু ঠিক হবে কি না, কারণ তুমি পরিস্থিতি আরও খারাপ হতে দেখছো, যার জন্য তুমি অনেক হায়রান হয়ে আছো। তো বাচ্চা, আমি জানি তোমার মনের প্রত্যেক কথা আমি বুঝতেও পারি, আর আমি তোমার প্রত্যেক দুঃখকে দেখে আমিও অনেক দুঃখী হয়ে যাই। তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি আর সেই সব কিছু ঠিক করে দেব। যে জিনিস তোমার অনেক কঠিন মনে হচ্ছে আর তোমার এই রকম মনে হয় যে তা ঠিক হবে কি না, কিন্তু বাচ্চা উদাস হয়েও না, বিশ্বাস কখনো হারাবে না। অনেক তাড়াতাড়ি আমি সব কিছু ঠিক করে দেব, বিশ্বাস রাখো। তুমি নিজেকে দুর্বল ভাববে না, কোনো পরিস্থিতি তোমাকে ভেঙে দিতে পারবে না, কোনো পরিস্থিতি তোমার সাঁয়ের থেকে বড় না। সেই জন্য তুমি নিজেকে দুর্বল ভাববে না, নিরাশ হবে না। আমি তোমার সাথে আছি আর তোমার সমস্যাকে দূর করতেই তোমার জীবনে এসেছি। ব্যাস, তুমি আমার উপর দৃঢ় বিশ্বাস রাখো, হার মেনে বসে থাকবে না। হয়তো তোমার পরিস্থিতি যত কঠিনই মনে হোক, আমি তোমাকে প্রত্যেক পরিস্থিতি থেকে ছাড় দিয়েই দেব। আমি তোমাকে কথা দিলাম বাচ্চা, তুমি চিন্তা করো না আর এটা ভাববে না যে এই জিনিস আর ঠিক হবে কি না। তো বাচ্চা, যে পরিস্থিতি তোমার ঠিক মনে হচ্ছে না তা এখন ঠিক হয়ে যাবে। ব্যাস, তুমি নিজেকে দোষ দেওয়া বন্ধ করো, কারণ কিছু জিনিস তোমার সঙ্গে এই জন্য হয় যে তুমি সেই পরিস্থিতি থেকে যেন কিছু শিখতে পারো। সেই জন্য চিন্তা করো না, সব কিছু আমারই লীলা, সঠিক সময়ে সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমার উপর পূর্ণ বিশ্বাস রাখো, আমি যা কিছু করি ওতে তোমার ভালোই হয়। আর যখন আমি তোমার সাথে আছি তো তোমার সঙ্গে কিছু খারাপ হবে না। তুমি এত হায়রান হয়েও না, ব্যাস নিজের কর্ম করো আর সময় দাও প্রত্যেক জিনিসকে, আর সময়ের সঙ্গে চলো। নিজের জীবনে সময়ের সদ্ব্যবহার করো, নিজের বাচ্চা আর পরিবারকে সময় দাও আর তাদেরও সময়ের সঙ্গে চলতে শেখাও। তার সঙ্গে সঙ্গে তাদের সংস্কার আর আধ্যাত্মিকতার জ্ঞান দাও। তোমাকে অনেক কিছু করে দেখাতে হবে বাচ্চা, সেই জন্য ছোট ছোট পরিস্থিতিতে হার মানবে না।
তুমি সমাজে তুমি সমাজে এক নতুন পরিবর্তন নিয়ে আসবে, আর তার শুরু নিজের পরিবার থেকে করো। আমার বাচ্চা, আমি তোমাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাই, সেই জন্য তোমাকে বিশ্বাস রাখতে হবে, আর তুমি সেই সব কিছু করতে পারবে। তুমি আমার বাচ্চা, আমি তোমার সব হয়রানকে দূর করে দেব, তোমার সঙ্গে খারাপ কিছু হতে দেব না, কারণ আমার হাত সব সময় তোমার মাথার উপর আছে। সব সময় এটাই ভাববে যে সাঁই আমার সঙ্গে আছে, তো আমার জীবনে সব কিছু ভালো হবে। বাচ্চা, তুমি সেই দিকে কেন ধ্যান দাও যা খারাপ হয়েছে? কেবল সেটাই ভাবো যে তোমার জীবনে কত পরিবর্তন হয়েছে, তুমি আগে কোথায় ছিলে আর এখন কোথায় আছো, তুমি জীবনে কত কিছু পেয়েছ, সেই দিকে খেয়াল রাখো। ওতে তোমার মন সবসময় প্রসন্ন থাকবে। আমার বাচ্চা, তুমি এত চিন্তা কেন করো? আমি সব কিছু তোমার ভালোর জন্যই করছি। তুমি যখনই সময় পাবে আমার সাঁই সচ্চরিত্র পড়ো, বা কোনো আধ্যাত্মিক বই পড়ো, বা কোনো ভালো ভজন শোনো, ওতে তোমার মন শান্ত থাকবে আর তোমার পুরো দিন অনেক ভালো যাবে। বাচ্চা, এই রকম করলে তোমার মনে ভালো ভাবনা আসবে, যা তোমার কাজের জায়গায় তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যা তুমি এখন বুঝতে পারছো না তা তুমি বুঝতে পারবে। তুমি শুরু করো। আর বাচ্চা, এখন সময় এসে গেছে তোমার জীবনে আমার চমৎকারকে দেখার। এখন তুমি তৈরি হয়ে যাও, এখন তুমি সেই সব কিছু পাবে যা তুমি এতদিন আশা ছেড়ে দিয়েছিলে। এখন তোমার ভাবনার থেকেও অনেক বেশি আমি তোমাকে দেব। আমি আসছি তোমার সমস্যাকে দূর করার জন্য, তোমার দুঃখকে সুখে পরিবর্তন করার জন্য, তোমার জীবনকে অনেক বড় পরিবর্তন করার জন্য। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।